এ প্লাস বি সমান রুট ওভার 16 এবং এ বি সমান ওয়ান হলে A minus B whole square সমান কত? তাহলে আমরা লিখব A minus B whole square সমান A plus B whole square minus four A B। A plus B এর মান রুট ওভার 16, তার উপরে whole square minus four A B এর মান হলো ওয়ান। রুট আর স্কোয়ারে কাটা গেলে 16, চার একে চার, 16 থেকে চার চলে গেলে 12। এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হলো 12। X to the power four minus five x square plus one সমান জিরো হলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কত? X to the power four minus five x square plus one সমান zero। X to the power four plus one রাখলে মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার আছে, মাইনাসের পাশে গেলে হবে প্লাসের। এখন ই এক্স স্কোয়ারে যদি আমরা বাদ দিতে চাই, তাহলে ফাইভ এক্স স্কোয়ারকে আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব। এই বাম পাশে x to the power four plus ওয়ানকেও আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব। ই এক্স স্কোয়ার ই এক্স স্কোয়ার কাটা। এখন এক্স টু the পাওয়ার ফোরের নিচে একবার বসবে x square, x to the power four এর নিচে বসবে এক্স স্কোয়ার, প্লাস ওয়ান নিচে বসবে এক্স স্কোয়ার সমান ফাইভ। এটা দিয়ে এটা কাটলে এখানে থাকবে এক্স স্কোয়ার। তাহলে আমরা কি পাইলাম? X square plus one by x square সমান পাঁচ। আমাদেরকে মান বের করতে হবে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত এখানে পড়ে। তাহলে আমরা লিখবো A plus B whole square minus two A B সমান ফাইভ। ই এক্স ই এক্স কাটা, x plus one by x তার হোল স্কোয়ার সমান এখানে আছে পাঁচ, মাইনাসের টু ওই পাশে গেলে হবে প্লাসের টু। তাহলে আমরা কি পাইলাম? আমরা পাইলাম x plus one by x তার হোল স্কোয়ার সমান x plus one by x তার হোল স্কোয়ার সমান পাঁচ আর দুই কত? সাত। আমাদেরকে মান বের করতে হবে x plus one by x। আমরা এই পাশেও বর্গমূল দেবো, ওই পাশেও বর্গমূল দেবো। রুট আর স্কোয়ারে কাটা গেলে x plus one by x equal to root over seven seven। One by a সমান three plus two root over two হলে a minus one by a এর মান কত? তাহলে আমরা লিখব ওয়ান বাই এ সমান three plus two root over two। আমাদেরকে এখন এর মান বের করতে হবে। তাহলে টোটালটাকে এই বাম পাশ এবং ডান পাশ দুটোটাকে আমরা ব্যস্তকরণ করব, বিপরীতকরণ করব। এটাকে উল্টায় নিলে এখানে হবে এ, আর এটাকে উল্টায় নিলে টোটালটা নিচে আছে এক, এক চলে যাবে উপরে, three plus two root over two। এখন এই থ্রিকে যদি আমরা এ ধরি আর টু রুট ওভার টুকে যদি আমরা বি ধরি, a plus b, a plus b, তাহলে আমরা এখানে একটা মাইনাসের বসাই যদি এ মাইনাস বি, তাহলে সূত্রের মধ্যে পড়বে। নিচে যা বসাবো উপরও তা বসাইলে মানের কোনো পরিবর্তন হবে না। যে কোনো ভগ্নাংশের লব এবং হরকে সমজাতীয় সংখ্যা দ্বারা গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে a plus b into a minus b সমান a square minus b square হলো। উপরে আছে 3 minus 2 root over 2। এখন যদি আমরা দেখি ই তিনের উপর স্কোয়ার তিন তিরিকা নয় মাইনাস দুইয়ের উপর স্কোয়ার থাকলে দুই দুগুণে চার, আর রুট ওভার টু এর আর স্কোয়ারে কাটা গেলে এখানে থাকবে দুই, উপরে আছে 3 minus 2 root over 2, নয় চার দুগুণে আট, উপরে আছে 3 minus 2 root over 2। তাহলে আমরা এর মান পেয়ে গেলাম 3 minus 2 root over 2। আমাদেরকে মান বের করতে হবে a minus one by a, a minus one by a সমান এর মান কত? এর মান হলো 3 minus 2 root over 2। তারপরে এখানে কি চিহ্ন? মাইনাস চিহ্ন। আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়ে দেবো। ওয়ান বাই এর মান কত? ওয়ান বাই এর মান হলো 3 plus 2 root over 2। আমরা এখানে লিখবো থ্রি প্লাস আছে, এটা হবে মাইনাস, যেহেতু তার আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। আমরা এক লাইন বাড়াই, অসুবিধা নাই। 3 plus 2 root over 2। পরবর্তী পর্যায়ে আমরা লিখব 3 minus 2 root over 2 minus 3, এ প্লাসটা হবে মাইনাস 2 রুট ওভার 2, এই তিন প্লাস মাইনাসের, এই তিন প্লাসের, টু রুট ওভার টু মাইনাসের, টু রুট ওভার টু মাইনাসের, তাহলে রুট ওভার টু এখানে দুইটা, এখানে দুইটা, মাইনাসের রুট ওভার টু হলো চারটা, মাইনাসের 4 root over 2। A plus b সমান রুট ওভার ফাইভ এবং এ মাইনাস বি সমান রুট ওভার থ্রি হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো a plus b whole square plus a minus b whole square by two. A plus b এর মান হলো রুট ওভার ফাইভ, তার উপরে square plus a minus b এর মান হলো রুট ওভার থ্রি, তার উপরে স্কোয়ার, নিচে কত? দুই। ই রুট আর স্কোয়ারে কাটা গেলে এখানে থাকবে পাঁচ, ই রুট আর স্কোয়ারে কাটা গেলে এখানে থাকবে তিন, নিচে হলো দুই। পাঁচ তিন কত? আট, নিচে আছে দুই, এখানে ক্যালকুলেশন করলে চার। A square plus b square মান কত বের হলো? চার। প্লাস বি সমান ফোর এবং a square plus b square সমান এইট হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে হবে। A cube plus b cube সমান হলো a plus b whole cube minus three a b into a plus b. A plus b এর মান কত? এ প্লাস বি এর মান হলো চার, আমরা এখানে চার লিখবো, উপরে কিউব মাইনাস থ্রি a b এর মান জানা নাই, আর এ প্লাস বি এর মান, এ প্লাস বি এর মান চার আমরা এখানে লিখলাম। এখন এ বি এর মান এখানে আমরা বসাবো।
এ বি এর মান বের করতে গেলে আমরা যেতে হবে A square plus B square সমান এইটের কাছে। A square plus B square সমান এইট। তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত কি? A plus B whole square minus two A B সমান এইট। এ প্লাস বি এর মান কত? চার। চারের উপর আমরা স্কোয়ার দেবো, minus two A B equal to eight. চার চারা 16, minus two A B equal to eight. মাইনাসের টু এ বি রাখলে এ পাশ আছে এইট, 16 আছে প্লাসের, এ পাশে গেলে হবে মাইনাসের। মাইনাসের টু এ বি সমান মাইনাসের 16 থেকে আট চলে গেলে থাকবে আট। এই পাশে মাইনাস, এই পাশে মাইনাস যদি চলে যায়, এখানে এ বি সমান বের করতে গেলে টু চলে যাবে নিচে, এইট চলে যাবে উপরে। দুই দিয়ে এইট কাটলে কত? চার। তাহলে আমরা এ বি এর মান পেয়ে গেলাম কত? চার। এখন ওই এ বি এর স্থলে আমরা এখানে চার লিখে ফেলবো। চার উপরে কিউব থাকলে চার চার 16, চার 16 64। চার গুণন চার গুণন চার সমান 64, মাইনাস চার চার হলো তিন 16 48। আর আছে 14 ভোগ দিলে ছয় হলে চার একে পাঁচ একে ছয়, 16। এ কিউব প্লাস বি কিউবের মান বের হলো 16।